আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখছেন দেশ বিদেশ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক ভাই, সতেরো মডেল, আঠারো তিন মাসের রেজিস্ট্রেশন, এই গাড়িটা নিয়ে আসলাম, অরিজিনাল কালারের গাড়ি। গাড়িটা বিস্তারিত পরে বলতেছি, আগে গাড়িটার নাম্বারটা দেখাই। গাড়িটার নাম্বার হলো ঢাকা মেট্রো দন্তান্ন তেরো আশি একান্ন। এই গাড়িটা অরিজিনাল একটা কালারের গাড়ি, ঠিক আছে। আমরা গাড়িটা ঘুরে ঘুরে দেখাইতেছি আর বিস্তারিত বলতেছি। এই যে এই দেখেন, আমাদের গ্লাসের ভিতরে পিক আপ জগতের লোগো পাইবেন, স্টিকার পাইবেন। এই স্টিকারটা দেখেন, এটার ভিতরে গাড়ির মোবাইল নম্বর আছে। যে বাইরে গাড়ি কিনতে চান তারা আমার এই এই নাম্বার যোগাযোগ করবেন। আবার মোবাইল নম্বর বলে দিব লাস্টে। এমনকি যারা গাড়ি বিক্রি করতে চান, শুধু জ্যাক গাড়ি, তারা বিপদে পড়ে আছেন, বেচতে পারতেছেন না, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সব দিকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তবে মায়ের খাওয়া কোনো গাড়ি আমাদেরকে ফোন দিয়া ফোন দিবেন না, আমরা মায়ের খাওয়া গাড়ি বেচা কিনা করি না, এই হলো কথা। এই যে দেখাই গাড়িটা, দেখাই আগে। এই যে গাড়িটা দেখেন, একদম দেখেন, এই যে এই যে অরিজিনাল জয়েন্টটা, একদম অরিজিনাল কালার গাড়ি ভাই। যদি অরিজিনাল জয়েন্ট অরিজিনাল কালার যা দেখাবো আপনারা তাই পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে ড্যাশবোর্ডটা দেখেন, এখনও শোরুম কন্ডিশনের মধ্যে আছে ইনশাল্লাহ, খুবই ফ্রেশ একটা গাড়ি। দেখেন ভিতরের সাইড, ঠিক আছে। এই যে নিচের সাইড টাইড সব দেখেন, ঠিক আছে। খুবই ফ্রেশ একটা গাড়ি, অরিজিনাল কালার গাড়ি। এই যে জয়েন্ট ময়েন্ট সব দেখাইতেছি, ঠিক আছে, দেখেন, ঠিক আছে। এই যে চাকাগুলো একদম নতুনের মতোই আছে ইনশাল্লাহ, সামনের চাকাগুলা, ঠিক আছে। এই যে গাড়িটা আমরা দেখেন, ঠিক আমি ভিডিওতে যা দেখাবো ইনশাল্লাহ তাই পাবেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি দুই চারশো গাড়ি বিক্রি করছি। আল্লাহর রহমতে কথা কাজে মিল আছে বললে আসার সাথে সাথে আমার গাড়ি থাকে না, বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ। অনেকে আমার এই দেখেন একদম জয়েন্ট টেনে দেন, অরিজিনাল জয়েন্ট, অরিজিনাল কালার, সব একশো একশো পাবেন ইনশাল্লাহ। এই গাড়িটা পরিপূর্ণ একটা একটা গাড়ি, ঠিক আছে। এই দেখেন বাম সাইড দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন, খুবই ফ্রেশ একটা গাড়ি। এই দেখেন, ঠিক আছে। এই যে চাক্কা দেখেন, ঠিক আছে। ইনশাল্লাহ সব দিকে পরিপূর্ণ এই গাড়িটা, ঠিক আছে। একদম এই যে বডিটা দেখেন, খুবই মজবুত একটা বডি। এটাতে ছয়শো ছ টন সাত টন মাল টানতে পারবেন অনায়াসে। এই যে দেখেন নিচের সাইড দেখেন, দেখেন দেখেন এই যে চাকা, এই যে চাকা, এই চাকা দুটো একটু দুর্বল। এই আর্মি বিট গাড়ি, আর্মি আর্মি বিট, কিন্তু এই দেখেন বডিটা দেখেন, খুবই একটা মজবুত, খুবই একটা সুন্দর একটা গাড়ি। এই দেন পিছনের সাইড দেখ, ভিতরের সাইড, ঠিক আছে। এই যে এই যে দেখাইতেছি দেখেন, এই যে চাক্কা দেখছেন ভাই, সব দিকে পরিপূর্ণ একটা গাড়ি, বুঝছেন। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমার মোবাইল নম্বর হলো zero one nine six one eight one nine zero three five. এই নাম্বারে ইউটিউবে সার্চ দিলে ঢাকা মিরপুর মোটর চাইব, ওটাতে আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের এমনকি আমাদের সাথে থাকবেন, সহযোগিতা করবেন ইনশাল্লাহ। যারা নিতে চান অবশ্যই তারাই ফোন দিবেন, অযথা কেউ ফোন দিয়েন না, ঠিক আছে। আমার ফোন নম্বর তো আবার বলে দিই, zero one nine six one eight one nine zero three five. এটা আমার নাম সেলিম, আমি এটা এই জায়গাটার নাম হলো ঢাকা মিরপুর এক দিয়াবাড়ি। দিয়াবাড়ি আপনারা আমরা আমার আগে আমাদের ফোন দিয়ে ফোন দিলে ইনশাল্লাহ আপনাদের নিয়ে আসা গাড়িটা দেখানো হবে। আর আমাদের থেকে গাড়ি নিলে আমরা টেনশন মুক্ত থাকবেন ইনশাল্লাহ। এ পর্যন্ত দুই চারশো গাড়ি আমি বিক্রি করছি। আমার এক নামে মানুষের চিনে, আমার নাম সেলিম, আর আমার ইউটিউব চ্যানেল হলো ঢাকা মিরপুর মটরস, ঠিক আছে? অবশ্যই আসবেন, দেখবেন, আর কথা কাজ মিল পার কি আছে কিনা তাও দেখবেন। যে আমার লোক আল্লাহর রহমতে যারা এ পর্যন্ত গাড়ি নিছে কথা কাজ মিল আছে বলে ইনশাল্লাহ আইসে নিচে। তো আমার এই গাড়িটার দাম চাওয়া হইতেছে নয় লাখ ষাট, এই গাড়িটার দাম চাওয়া হইতেছে নয় লাখ ষাট। ভাই অরিজিনাল কালারের গাড়ি, বুঝছেন? যদি রং সং করা গাড়ি তো তাহলে আট লাখ সাড়ে আট লাখ টাকা পাইতেন, কিন্তু অরিজিনাল কালার গাড়ি, ইঞ্জিন একশো একশো সব দিকে একশো একশো পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো তো ঠিক আজকে এখানে রাখি। দেখেন গাড়িটা, গাড়িটা যারা নিতে চান, যারা নেবেন ইনশাল্লাহ তারাই জিতবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমার যে গাড়িগুলো আনি, কম মডেল আনি আর বেশি মডেল হাই মডেল আনি, আমি অরিজিনাল কালার ছাড়া আনি না, মায়ের খাওয়া গাড়ি আনি না। আপনারা সবাই জানেন এই সম্বন্ধে আমি ইউটিউবে সবসময় বলে দিই, যদি কোনো সময় আমার কথা কাজে মিল না পান তাহলে আপনাদের আপনার গাড়ি ব্যাগটাকে আমি দিয়ে দেবো, এমনকি আপনারা অনেক কিছু বলতে পারবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো দেওয়া দেওয়ার জন্য, আর দিয়ে আসছি, আবার ইনশাল্লাহ সামনের দিকে দিব। আশা করি ইনশাল্লাহ আমার জন্য দোয়া রাখবেন, আর আমি যেন আপনাদের যতদিন বাইসে থাকি সহযোগিতা করতে পারি, এভাবে ভালো ভালো গাড়ি এনে দিতে পারি, ঠিক আছে? তো ঠিক আছে ভাই, রাখি। এখানে অনেক কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।